Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা যারা ক্লাস টেনে উঠতে চলেছো তাদের জন্য ফিজিক্যাল সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ টেক্সট বুক, সেটা হচ্ছে দেখো অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ, যেটা লিখেছেন ধনঞ্জয় সরকার এবং ডক্টর অশোক কুমার ঘোষ। কেমন ভট্টাচার্য ব্রাদার্স হিসেবে আমরা কিন্তু বইটা জানি। এই বইটা আমরা রিভিউ করব, এই বইটার মধ্যে অ্যাকচুয়ালি কি কি রয়েছে এবং টেক্সট বুক হিসেবে এর গুণগত মান কতটা, এবং তার পাশাপাশি এই বইয়ের মধ্যে সংজ্ঞা, সূত্র, উদাহরণ, বৈশিষ্ট্য কেমন রয়েছে, চিত্র কেমন রয়েছে, গাণিতিক প্রশ্ন কেমন রয়েছে, সমস্ত কিছু ডিটেলস আমরা জানবো। এবং এই বইটা যেহেতু রিসেন্ট টিভি নম্বর পেয়েছে, টেক্সট বুকের নাম্বার পেয়েছে এবং অনেক স্কুলে এখন গ্রহণ করা হচ্ছে, তাহলে তোমাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে যে এই বইটা কি তোমাদের মাধ্যমিকের জন্য সেরা টেক্সট বুক হতে পারে। তাহলে চলো আমরা প্রথমত টেক্সট বইয়ের মধ্যে কি কি আছে, এর কোয়ালিটিগুলো কি কি রয়েছে, কোন জায়গাগুলো মিস রয়েছে, সবগুলো আমরা ডিটেলসে দেখে নিই এবং তারপরে আমরা ফাইনাল কনক্লুশন নেব যে এই বইটা আদৌ তোমাদের জন্য নাম্বার ওয়ান চয়েস হবে কিনা। তাহলে চলো আমরা টেক্সট বুক থেকে পরপর তোমাদের বিষয়গুলো দেখাই। প্রথমে আমরা এই বইটার দেখো লেখক পরিচিতি সম্পর্কে চলে যাব। এখানে তোমরা লেখক পরিচিতিটা দেখতে পাচ্ছ এবং এখানে তোমরা জানো যে এই লেখক ডক্টর অশোক কুমার ঘোষ বা ধনঞ্জয় সরকার, এনারা কিন্তু বিজ্ঞানসম্মতভাবে প্রত্যেকটা বই ক্লাস নবম শ্রেণী আমরা দেখেছি এবং দশম শ্রেণী দুটোতেই কিন্তু যথেষ্ট উন্নত মানের তাদের প্রেজেন্টেশন এবং সঠিক বা নির্ভুল বই যদি আমরা খুঁজতে চাই তাহলে সেখানে আমরা এই বইটাকে দেখেছি, যেখানে নির্ভুল তথ্য কিন্তু দেওয়া হয়েছে প্রত্যেকটা জায়গাতে। এবং এখানে দেখো টিভি নম্বর কিন্তু পেয়েছে, টেক্সট বুক হিসাবে কিন্তু এখন অনেক স্কুলে আমরা এটাকে ব্যবহার করতে দেখছি। এবং পরিমার্জিত পরিবর বর্ধিত নতুন সংস্করণ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, একশো সত্তর টাকা মূল্য। আমরা চলে যাব এখানে প্রথম যে আমাদের আমাদের চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা। আমরা জানি এই চ্যাপ্টার থেকে আমাদের ছোট ছোট প্রশ্ন এক নম্বরে দুই নম্বর প্রশ্নগুলো আসে মাধ্যমিকে, এবং যে ছোট ছোট প্রশ্নগুলো আমাদের আসে যেমন ক্রমহ্রাসমান উষ্ণতা স্তর কাকে বলে, দেখো একদম উল্লেখ করে দেওয়া হয়েছে এবং হাইলাইট করা হয়েছে বিষয়গুলো। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটা, কেমন, স্ট্র্যাটোপজ কোনটা, ট্রপোপজ কোনগুলো, কেমন, এগুলো কিন্তু ছোট ছোট বিষয়, সেগুলো কিন্তু এর মধ্যে খুব সুন্দর করে এবং উল্লেখ করা হয়েছে, তার পাশাপাশি হাইলাইট করা হয়েছে। মানে আমাদের যে প্রশ্নগুলো সাধারণত আসে, যেমন এখানে দেখো কোন গ্যাসের প্রাধান্য বেশি, এই জায়গাগুলো থেকে কিন্তু আমাদের কিছু কিছু প্রশ্ন শর্ট কোয়েশ্চেন আমরা দেখি, টেস্ট পেপার সলভ করা কালীনও কিন্তু আমরা এগুলো পাই। ওকে, এরকমভাবে প্রত্যেকটা জায়গায় ওজোন স্তরের উৎপত্তি বা এই যে বিষয়গুলো আছে, দেখো এখন খুব সুন্দর কালারফুল করা হয়েছে, মানে থিওরি বেস রয়েছে। সাঁতরার বইটা তো আমরা যেমন দেখি যে খুব সুন্দর ভাষা এবং অত্যন্ত সরল ভাষায় সাঁতরা পাবলিকেশনের টেক্সট বইগুলো লেখা হয়। আবার ছায়া পাবলিকেশনের ক্ষেত্রে একটু টাফ রয়ে থাকে আমাদের। আমরা যাই হোক আমরা এই বই নিয়ে আলোচনা করছি, এটা আমরা মোটামুটি ধরতে পারি সাঁতরা এবং ছায়া পাবলিকেশনের মাঝামাঝি একটা ভাষা, ভাষার দিক থেকে আমরা মাঝামাঝি ধরে রাখতে পারি এবং পয়েন্টগুলো কিন্তু খুব বড় বড় এবং কিন্তু করা হয়নি, তথ্য সমৃদ্ধ করা হয়েছে, অনেক ইনফরমেশন আমাদের রয়েছে, কিন্তু সেটা কিন্তু জটিল বা ভারাক্রান্ত কিন্তু করে দেওয়া হয়নি। সহজ এবং সিম্পল কিন্তু একদম বাক্য ব্যবহার করে বিষয়বস্তু বা সায়েন্টিফিক যে বিষয় সেগুলো কিন্তু খুব সহজ করে ফুটিয়ে তুলেছে। এবং বোঝানো ধরন প্রত্যেকটা জায়গা আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু প্যারাগ্রাফ নেই, প্যারাগ্রাফের থেকে পয়েন্টের আকারে আনসার কিন্তু আমাদের দিয়েছে। আমাদের সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্যাল সায়েন্স আমরা জানি যে আমাদের বড় তিন নম্বরের প্রশ্ন আসে, সেটাও কিন্তু টু প্লাস ওয়ান করে ভেঙে দেয়। তাহলে আমাদের দুই নম্বরের প্রশ্ন ধরলাম আমাদের বড়, যেমন এই চ্যাপ্টার থেকে দুই নম্বর বড় প্রশ্ন, তার থেকে বেশি আসে না। যতটা লিখতে হবে সেরকমভাবেই কিন্তু আমাদের সুন্দর করে দেওয়া হয় এবং কালারফুল করা হয়েছে। সবথেকে বড় ব্যাপার, এই বইটা কিন্তু আরও অনেক উন্নত করা হয়েছে মানে আগের বছরগুলোর তুলনায়। গ্যাসের চ্যাপ্টার, সেখান থেকে দেখো আমাদের এই যে সূত্রগুলো আছে, সূত্র মানে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, আরও অনেক সূত্র রয়েছে। এখানে এই যে আমাদের সমস্যামূলক প্রশ্ন থাকে যে বুদবুদ উপরের দিকে উঠলে আয়তনে বাড়ে কেন, বা বেলুন ফু দিলে সেটা আয়তন এবং চাপ দুটোই বাড়ে, সেখানে বয়েলের সূত্র লঙ্ঘিত হয় কি না, সেই জিনিসগুলো কিন্তু বক্সের আকারে, মানে আমাদের ভেতর থেকে যে প্রশ্নগুলো আসে সেই অ্যাডভান্স স্টাডিজ বা আমাদের মাধ্যমিকের প্যাটার্ন অনুযায়ী কিন্তু সাজানো হয়েছে। কেমন মাধ্যমিকে বর্তমানে যে প্যাটার্নের প্রশ্ন আসছে, যে জায়গা থেকে প্রশ্ন আসছে, যে জায়গাগুলো কভার করা হচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু এই টেক্সট বুকের মধ্যে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং আমরা এখানে লেখচিত্রগুলো হয়তো আমাদের দেখতে একটু অসুবিধা হতে পারে, এই বইয়ের মধ্যে এটাই প্রবলেম আমার মনে হয়, লেখাগুলো একটু একদম মানে কাছাকাছি রয়েছে, হয়তো দেখতে একটু অসুবিধা থাকে হতে পারে, বা ছবিগুলো অনেকটা ছোট ছোট করে দেওয়া হয়েছে। মানে আমার পক্ষে একটু খারাপ মনে হচ্ছে, বা আমার মনে হচ্ছে যে ছাত্রছাত্রীদের পক্ষে হয়তো একটু অসুবিধা হতে পারে যে এত মানে পরিবেশটা হচ্ছে এই ডেন্সিটি দেখো একদম মনে হচ্ছে অনেক কিছু তথ্যের মধ্যে ভরা আছে, ছবিগুলো একদম ছোট ছোট, দেখতে বা পড়তে হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু তথ্য সঠিক, ছবি একদমই সঠিক, যে জিনিসগুলো দেওয়া হয়েছে সেগুলো একদম মানে একদম টু the point এবং শর্ট, ব্রিফ এবং সায়েন্টিফিকভাবে কিন্তু তুলে দেওয়া হয়েছে। গ্যাসের চ্যাপ্টার থেকে যেমন আমাদের গাণিতিক প্রশ্নগুলো আসে, হয়তো ছায়ার বইয়ের মতো, ছায়ার বইয়ের যে ফিজিক্স মানে ফিজিক্সের পোর্শন তার মতো হয়তো অতগুলো গাণিতিক প্রশ্ন বা সেই রকম মানের কিন্তু হয়তো আমরা প্রশ্ন পাবো না গাণিতিক প্রশ্ন, কিন্তু যেগুলো আছে সেগুলো কিন্তু খারাপ নেই, যে গাণিতিক প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু খারাপ নেই। মানে এখান থেকে তোমরা তোমরা কিন্তু গাণিতিক প্রশ্ন প্র্যাকটিস করতে পারো। কিন্তু হ্যাঁ, ছায়ার মতো যেমন দেখো রাসায়নিক গণনা চ্যাপ্টারটা আমাদের এখানে স্টয়কিওমেট্রিক ক্যালকুলেশন যেগুলো আমাদের থাকে নিউমেরিক্যাল প্রবলেম, সেখানেও গাণিতিক প্রশ্ন কিন্তু খুব কমই রয়েছে। সত্যি কথা বলতে গেলে গাণিতিক প্রশ্ন কম রয়েছে, ছায়ার মতো কিন্তু নেই, কিন্তু যেগুলো আছে তার পাশাপাশি এখানে দেখো আমাদের কিছু গুরুত্বপূর্ণ কেমিক্যাল ইকুয়েশন সমীকরণ সেগুলো কিন্তু সহজ করে এখানে আমাদের কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং প্রতিটি চ্যাপ্টারের শেষে আমাদের দেখো গাণিতিক প্রশ্ন আমরা হয়তো করলাম, কিছু এক্সাম্পল আমাদের দেওয়াই হয়েছে, কিন্তু এখানে আমাদের কিছু অ্যাডভান্স স্টাডিজের জন্য বা আমাদের প্র্যাকটিসের জন্য যে আমাদের এক্সারসাইজ দিয়েছে সেটাও কিন্তু যথেষ্ট উন্নত মানের এবং আধুনিক। কেমন চিরাচরিত গাণিতিক প্রশ্ন এই বইয়ের মধ্যে থাকে না, এখানে কিন্তু উন্নত মানের এবং আধুনিক যে মানে প্রশ্ন এখন বর্তমানে যেগুলো প্র্যাকটিস করা উচিত এবং কনসেপ্ট ক্লিয়ারের জন্য যেগুলো প্রয়োজন সেই হিসাবে কিন্তু দিয়েছে। তাপ চ্যাপ্টারের ক্ষেত্রে আমি দেখেছি সুন্দর করে দেওয়া হয়েছে। লাইট চ্যাপ্টারের মধ্যে রে ডায়াগ্রাম যেগুলো রয়েছে আমাদের ছবিগুলো, চিত্রগুলো আরও কিছু দিলে আমার মনে হয় ভালো হতো, কিন্তু যতগুলো দেওয়া হয়েছে মোটামুটি ঠিকই আছে। যেহেতু আমাদের টেক্সট বইয়ের মধ্যে পেজ নাম্বার লিমিটেড থাকে, মানে এই মানে এই লিমিটের বাইরে আমরা এক্সট্রা পেজ নাম্বার অ্যাড করতে পারবো না টেক্সট বইয়ের মধ্যে, এরকম একটা গাইডলাইন থাকে, সেই হিসেবে ঠিকই আছে। আমাদের এখানে দেখো পয়েন্টের হিসাবে মানে আমি যেভাবে মানে একজন শিক্ষক মশাই যেভাবে খাতা দেখতে চান মাধ্যমিকের, সেভাবেই কিন্তু এদের প্রেজেন্টেশনটা খুব সুন্দর রয়েছে। ওকে, এবং চিত্র দেখো এখানে মানুষের চোখের লম্বচ্ছেদ, মানে এটা আমাদের যদিও জীবনবিজ্ঞানেও রয়েছে, আবার আমরা পড়বো, কিন্তু এখানে ছোট ছোট পয়েন্টগুলো আমাদের খুব সুন্দর করে দিয়েছে। এবং তোমরা জানো মাধ্যমিকে ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে এই দুটো চ্যাপ্টার ভালো করে তোমাদের করতেই হবে, আলো চ্যাপ্টার এবং এরপরে আমাদের রয়েছে তড়িতের চ্যাপ্টার। ওকে, আলো চ্যাপ্টারের মধ্যে দেখো আরও কিছু দেখাই তোমাদের। এই যে এই জায়গাতে মানে তরঙ্গ দৈর্ঘ্য কম্পারিজন, এখানে বিভিন্ন যে অতিবেগুনি রশ্মি রয়েছে, এক্স রশ্মি, গামা রশ্মি, এগুলোর ব্যবহার ও বৈশিষ্ট্যগুলো খুব সুন্দর করে ছকের মাধ্যমে কিন্তু দিয়েছে। এবং এখানে র্যালের যে সূত্র অনেক বইয়ে থাকে না, টেক্সট বইয়ে থাকে না, কিন্তু আমাদের এবিটিএ টেস্ট পেপার সলভ করাকালীন আমরা কিন্তু প্রশ্ন পাই, সেই জায়গাগুলোও কিন্তু দেওয়া হয়েছে। মানে অনেক এক্সট্রা ইনফরমেশান আমি এই বইটার মধ্যে দেখতে পাচ্ছি। এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু এইটা হয়তো অত বড় আসে না, আমাদের এক নম্বর দু নম্বর এক নম্বরের হিসেবে কিন্তু এই প্রশ্নটা দেয়, সেই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের এই বইটাতে দিয়েছে। চলো তো দারুণ গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার আমরা দেখি। এখানে সূত্র ঠিকই দিয়েছে, সূত্র এবং ছায়ার বইয়ে যদি আমরা দেখি, হয়তো তোমাদের দেখাবো আমি এবং বুক লিস্টের ভিডিও তো অবশ্যই আমি প্রোভাইড করবো। ছায়ার বইতে আমরা যেটা যেটা জানি, সায়েন্সের স্টুডেন্ট যারা ভবিষ্যতেও একাদশ বা দ্বাদশ শ্রেণীতে যারা সায়েন্স নিয়ে পড়তে চায়, তাদের ক্ষেত্রে ছায়ার বইটাতে পড়ে কিন্তু ডেপথের মধ্যে যাওয়া যায়, একদম ডেপথে গভীরে আমরা কিন্তু যেতে পারি। এবং সায়েন্স অনুরাগী যারা, মানে সায়েন্স পড়তে ভালোবাসে যারা, তাদের ক্ষেত্রে ছায়ার বইটা কিন্তু ওই ডেপথ আনতে বা অ্যাট্রাকশন আনতে কিন্তু সাহায্য করে, সায়েন্সটাকে ভালোবাসতে কিন্তু সাহায্য করে। কিন্তু এই বইটাতে কি রয়েছে অত ডেপথের মধ্যে নেই, কিন্তু বিষয়, পয়েন্ট, গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবই তুলে দেওয়া হয়েছে। মানে এটা একদম রেডিমেড একটা নোটসের মতো বলতে পারো, রেডিমেড নোটসের মতো কিন্তু করে দেওয়া হয়েছে। আমি তোমাদের পুরো জিনিসটা বিস্তারিত আমি যতটা বুঝেছি, ক্লাস নাইনের বইটাও আমার কাছে আছে, তোমাদের আমি book review গত বছর প্রোভাইড করেছিলাম এই রাইটারের বইটা, সেখানেও আমি দেখিয়েছিলাম। এখানে দেখো এই যে নষ্ট ফোল্ড, যে যে জিনিসগুলো আমাদের হয়তো অনেক মানে টেক্সট বইয়ের মধ্যে সংজ্ঞা থাকে না ঠিক মতো, এটাতে কিন্তু সংজ্ঞা সবগুলো পাবে তোমরা, বেশিরভাগই পাবে। অন্যান্য যে টেক্সট বইয়ের কথা বলছি আমি, সাঁতরা বলছি বা ছায়া বলছি, সেখানে হয়তো এই মানে পোর্শনগুলো আমি লক্ষ্য করেছি যে সেখানে কিন্তু ডেফিনেশনগুলো কিন্তু খুব বেশি সংখ্যায় নেই, যেটা এই বইয়ের মধ্যে আছে। ছায়ার মধ্যে যেমন নিউমেরিক্যাল প্রবলেম হ্যান ত্যান এগুলো সমস্ত ভালো রয়েছে, প্রশ্ন খুবই সুন্দর রয়েছে ছায়ার মধ্যে, কিন্তু এখানে উত্তর লেখার কৌশল, প্রেজেন্টেশন, পয়েন্টের আকারে আনসার, সংজ্ঞা অনেক পাবে তোমরা। ওকে, ইউনিটগুলো খুব সুন্দর দিয়েছে, প্রত্যেকটা একক, আমাদের ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে একক অবশ্যই দিতে হবে, প্রত্যেকটা জায়গাতে যেখানে আমাদের স্কোপ রয়েছে সেখানে আমাদের লিখতে হবে। এখানে যেমন দেখো এই ধরনের প্রশ্ন আমাদের প্র্যাকটিস করতেই হয়, এগুলো মাধ্যমিকের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, আমরা জানি। এই জায়গাগুলো কিন্তু কভার করা হয়েছে। বৈদ্যুতিক জেনারেটর, এসি ডিসি এই সমস্তগুলো কিন্তু ভালো করে দেওয়া হয়েছে, মোটামুটি দেওয়া হয়েছে। ওকে, খুব যে একদম মানে একদম এ ওয়ান একদম হান্ড্রেড পার্সেন্ট একদম চলতড়িৎ থেকে দেওয়া হয়েছে তা কিন্তু নয়, কিন্তু টেক্সট বইয়ের কোয়ালিটি বা পেজ নাম্বার হিসাব করলে মোটামুটি ভালোই দেওয়া হয়েছে চলতড়িৎটা। এরপরে আমরা পরমাণু নিউক্লিয়াস, সেখানেও এই যে জিনিসগুলো কালারফুল করা হয়েছে, অ্যাট্রাকটিভ করা হয়েছে, যথেষ্ট ভালো করা হয়েছে। এখানে পিরিয়ডিক টেবিল, এক একটা জায়গা হয়তো চোখে একটু লাগে, অনেকটাই মনে হচ্ছে যে কালারফুল বা লেখাগুলো ছোট ছোট, তার জন্য অনেক সময় স্ট্রেসটা ফিল হচ্ছে আমার। কিন্তু তোমরা তো এখন পড়াশোনার মানে মাধ্যমিক পরীক্ষা, একটু স্ট্রেস তো নিতেই হবে এবং ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই এখানে বইটাতে যথেষ্ট ভালোই দেওয়া হয়েছে। একটা দুটো টেক্সট বই তো অবশ্যই রাখতে হবে ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে। একটা বই তোমরা এটা রাখতে পারো, ছায়ার ছায়ার সঙ্গে এই বইটাও কিন্তু তোমরা রাখতে রাখতে পারো, কেমন। এবং পর্যায় সারণী, পর্যায় সারণীতে ঠিকই আছে। এই জায়গাগুলো যেমন মানে ছকের মতো দিয়েছে, মানে কেমিস্ট্রির পোর্শনটা মানে আছে মোটামুটি রয়েছে, খুব যে ভালো সেটা আমি বলবো না। কেমিস্ট্রি পোর্শনটা তড়িৎ ঋণাত্মকতা কম্প্যারিজনটা রয়েছে, কিন্তু পর্যায় সারণী চ্যাপ্টারটা আমার খুব একটা ভালো মনে হয়নি এই বই থেকে। ওকে, আয়নীয় সমযোজী বন্ধন দেখি, এখানে একবার দেখা হয়েছে আমার, তবুও হ্যাঁ এই স্ট্রাকচারগুলো দিয়েছে, ঠিক আছে, এখানেও জিনিসটা দিয়েছে, এবার তথ্য দিয়েছে, কিন্তু একটু গভীরে যেতে গেলে ঠিকঠাক আসছে না। ওকে, ঠিকঠাক কিন্তু আমি ওই পর্যায় সারণী দেখলাম, আয়নীয় সমযোজী বন্ধন এটাও দেখলাম, খুব একটা যে মানে একদম খুবই সুন্দর দিয়েছে, দারুণ দিয়েছে, সেটা কিন্তু আমি এই দুটো চ্যাপ্টার ক্ষেত্রে বলতে পারছি না। ওকে, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া যদি আমরা দেখি, এখানে আমাদের কনসেপ্ট ওরিয়েন্টেড, তবুও মানে আমাদের প্রশ্নগুলো মানে কমন প্রশ্ন থেকে আসে, মোটামুটি ঠিকই রয়েছে এই চ্যাপ্টার থেকে, আমি আর বেশি কিছু দেখছি না। অজৈব রসায়ন গুরুত্বপূর্ণ আর একটা চ্যাপ্টার, তিন নম্বরের প্রশ্ন আছে এই চ্যাপ্টারগুলোর থেকে, মানে এই চ্যাপ্টারগুলোর জন্য এগুলো ঠিক আছে। দেখো এখানে দেখো খুব ভালো করে দেওয়া হয়েছে, মানে আমাদের যে যে প্রশ্নগুলো আসে তোমরা জানো, যেমন এই যে প্রশ্নটা লাইকার অ্যামোনিয়া এর মধ্যে পার্থক্য, মানে এই যে প্রশ্ন যেগুলো আসে সেই জায়গাগুলো কিন্তু কভার করেছে এই বইটাতে। মানে অনেকে চাইলে মুখস্থ করে যদি ভাবো যে আমি এইট্টি নাইনটি পার্সেন্ট পেয়ে যাবো এই বই পড়ে, পেতে পারো, নাইনটি পার্সেন্ট পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়, এই বইটা পড়েও কিন্তু নাইনটি পার্সেন্ট পাওয়া যায়, শুধু টেক্সট বই থেকেও ভালো করে খুঁটিয়ে পড়লেও কিন্তু পাওয়া যায়। ওকে, এখানেও দেখো এই যে রূপো জিনিস বা তৈলচিত্র যেগুলো থাকে, অয়েল পেন্টিং, সেগুলো কেন কালো হয়ে যায় পুরনো হয়ে গেলে, এই জিনিসগুলো ছোটোখাটো জিনিস। এই যে এখানে প্রশ্ন, কিপ যন্ত্রের জায়গাগুলো আর কি কি মানে গ্যাসকে কিপ যন্ত্রে আমরা প্রস্তুত করতে পারি, এই জায়গাগুলো কিন্তু কভার করা হয়েছে। ওকে, মানে এই চ্যাপ্টারটা ভালোই দিয়েছে অজৈব রসায়ন। ধাতুবিদ্যা বলার কিছু নেই, ধাতুবিদ্যা এমনিতেই মুখস্থ করার জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে, তবে কিছু কিছু ধাতু নিষ্কাশন অবশ্যই বোঝার রয়েছে। এই জায়গাগুলো ঠিকঠাক দিয়েছে, মোটামুটি দিয়েছে। ওকে, এবং আমাদের শেষ চ্যাপ্টার হচ্ছে জৈব রসায়ন। জৈব রসায়ন দিয়েছে মোটামুটি ভালোই এখানে উল্লেখ করা হয়েছে, মানে বিষয়গুলো মানে একটা মানে মানে হিস্ট্রির মতো যদি পড়তে চাও তাহলে আমরা ছায়ার বইটা প্রথমত পড়ে নিতে পারি, তারপর যদি আমরা এই বইটা পড়ি তাহলে কিন্তু আমাদের ভালো লাগবে। আমরা পয়েন্টগুলো আরও এক্সট্রা পয়েন্ট আমাদের জানা থাকবে এবং একদম জিস্ট তৈরি হয়ে যাবে, নোটস তৈরি হয়ে যাবে। ওকে, এখানেও গঠন বা এখানে জিনিসগুলো দিয়ে ভালো করে দিয়েছে। আইইউপিএসি নেমকরণ বেশ কিছু এক্সাম্পল তোমাদের এখানে যেমন রেফারেন্স বইয়ে থাকে সেরকমভাবে কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে। ওকে, বাদ বাকি এই জায়গাগুলো যে কেমিক্যাল রিয়াকশনগুলো আমাদের আছে সবগুলোই আছে, মানে নেই এমন কিছু নয়, অবশ্যই আছে। ওকে, তাহলে আমরা এই বইটা দেখলাম এবং এখানে যেটা বুঝলাম যে আমাদের প্রেজেন্টেশন তো খুবই ভালো রয়েছে, প্রেজেন্টেশন বা বিষয়বস্তুগুলো খুব সুন্দর করে পরপর সাজানো হয়েছে, বোঝানোর ধরনটাও যথেষ্ট ভালো এবং ভাষাটাও কিন্তু যথেষ্ট সুন্দর এর মধ্যে ব্যবহার করা হয়েছে। তবে গাণিতিক প্রশ্ন যদি আমরা দেখি, গাণিতিক প্রশ্ন আমাদের আরও কিছু যদি ভালো থাকতো, মানে বর্তমানে যে প্যাটার্নের প্রশ্নগুলো আসছে গাণিতিক প্রশ্ন, সেগুলো যদি আরেকটু বেশি সংখ্যায় থাকতো তাহলে মনে হয় ভালো হতো। এবং ছবিগুলো খুব সুন্দর আকর্ষণীয় করা হয়েছে। চলতড়িতের ক্ষেত্রেও দেখলাম যে সার্কিটগুলো যেগুলো দেওয়া হয়েছে সেগুলো খুব ভালো কিন্তু দেওয়া হয়েছে। তথ্যের দিক থেকে নির্ভুল রয়েছে, বিষয়গুলো পয়েন্টের আকারে দেওয়া হয়েছে। নোটস যদি তোমরা বানাতে চাও এই বই থেকে কিন্তু নোটস একদম বানাতে পারো, বা নোটসের মতোই কিন্তু করে দেওয়া হয়েছে। উত্তর যেভাবে লিখতে হয় পরীক্ষার খাতায় সেভাবে কিন্তু বিষয়বস্তুগুলো সাজানো হয়েছে। ওকে, আর তোমরা তো একটা পাশে রেফারেন্স বই রাখবে, তো এই বইটা তোমরা নিঃসন্দেহে কিন্তু ব্যবহার করতে পারো।
তাহলে এই ছিল আমাদের সম্পূর্ণ রিভিউ ভিডিও। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। এরপরে খুব শীঘ্রই দু হাজার ছাব্বিশ সালে যারা ক্লাস টেনে উঠতে চলেছো বা তোমরা যারা দু হাজার সাতাশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা বিভিন্ন সাবজেক্টে, সমস্ত সাবজেক্টে তোমাদের টেক্সট বইগুলো কোন বইগুলো তোমরা নির্বাচন করবে, তার পাশাপাশি রেফারেন্স বই আমরা কোনগুলো রাখবো সে সংক্রান্ত বুক লিস্টের ভিডিও খুব শীঘ্রই আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করব। দু হাজার পঁচিশ সালে অলরেডি আমরা প্রোভাইড করেছিলাম, কিন্তু এবছর আরো অনেক নতুন বই নিয়ে আমরা কিন্তু তাদের রিভিউ নিয়ে এবং কোন কোন টেক্সট বই বা রেফারেন্স বইগুলো বাজারে সেরা এবং তোমার পক্ষে উপযুক্ত হবে সেই সংক্রান্ত ভিডিও খুব শীঘ্রই আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসব। এরপর তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আজকের রিভিউ ভিডিও নিয়ে বা তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এরপর যদি অন্য কোনো টেক্সট বুক বা রেফারেন্স বই তোমাদের রিভিউ প্রয়োজন হয় সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর যারা প্রথমবার এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তার কারণ খুব শীঘ্রই তোমাদের জন্য সাবজেক্টিভ ক্লাস আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসবো। তাহলে তোমরা সবাই খুব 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 ভালো থেকো, অল the very best.